আরে আপনি বসেন বসেন বসেন।
হ্যাঁ, আপনি যেহেতু অফিসিয়াল জীবন শুরু করেছেন তাই আমি ভাবলাম আপনার কাছে একটু আসি, কিন্তু আপনি তো আমাকে বলেছিলেন অফিসে কেউ নেই। দরজা খুলে দিল একটা ছেলে দেখলাম।
ও হচ্ছে অফিস বয়, মানে ও অফিসেই থাকে। কেন, কি হচ্ছে? ওর নাম রনি।
না না, কিছু হয়নি, এমনি বললাম।
আচ্ছা ভালো কথা, তুমি অফিস চিনলে কি করে?
ঠিকানা থাকলে সবই চেনা যায়।
ঠিকানাটা পেলে কোত্থেকে?
আপনি বিয়ের জন্য যে সিভি দিয়েছিলেন সেখানে ছিল।
না না, সেটা কিন্তু আমি দিইনি, এখানে ভুল বুঝছো। সেটা হচ্ছে আমার বোন মনে হয় সিবিতে দিয়েছিল।
ওই একই কথা। যাই হোক, আমি বাসা থেকে একটু বুদ্ধি করে বিরিয়ানি নিয়ে এসেছি। মা খুব ভালো বিরিয়ানি রান্না করে, মনে হলো যে আপনার খেলে ভালো লাগবে।
আচ্ছা, thank you so much. আমার হয়ে আন্টিকে, মানে তোমার মাকে thanks দিয়ে দিও। হ্যাঁ,
একটা ভুল করে ফেলেছি, আমি তো খাবার নিয়ে এসেছি, সাথে প্লেট আনিনি। আপনার অফিসে কি প্লেট আছে?
আরে প্লেট থাকবে না কেন, অফিসে অবশ্যই আছে। দাঁড়াও, রনি, রনি। জি স্যার। এই দুটা প্লেট নিয়ে।
আপনার অফিসটা কিন্তু খুব সুন্দর, মানে গুছানো।
আরে কি এমন সুন্দর। আসলে আমার অগোছালো অপরিপাটি ভালো লাগে না, একটু ছোটোখাটো পরিপাটি থাকতে পছন্দ করি।
কিন্তু আপনি নিজেই তো অনেক অগোছালো।
সেটা কিরকম?
না মানে বিয়ের বয়স হয়েছে, বিয়ে করছেন না, আবার বাসা থেকে বিয়ের কথা বলছে তাই পালিয়ে পালিয়ে থাকছে।
আমার ভাল লাগে না, বললাম না যে আমি চাই না যে আমার পছন্দ অপছন্দ কোনো কিছু অন্যের উপর চাপিয়ে দিই।
বুঝেছি। আচ্ছা, সেদিন যে মেয়েটা তার বাবাকে নিয়ে আপনাদের বাসায় এসেছিল, এটা শেষ পরিণতি কি হলো?
আরে না, ভুল ইনফরমেশন। কোনো মেয়ে তার বাবাকে নিয়ে হাজির হয়নি। একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে। একটা 60+ লোক, মানে 62 হবে এরকম, একটা 22 বা এরকম একটা 20s একটা মেয়েকে বিয়ে করে আমার ভাড়াটিয়া বাসায় নিয়ে এসছে।
ও আচ্ছা,
এখানে একটা জিনিস খেয়াল করেছো?
কি?
এই যে আমি বিয়ে করছি না, আমার কিন্তু সম্ভাবনা এখনো যায়নি, কারণ বয়স এখনো আমার কিন্তু 60 হয়নি, মানে এখনো আমার সম্ভাবনা আছে।
আচ্ছা, আপনি কি প্রায় এসে আপনার অফিসে থাকেন?
না না, এর আগে কখনো থাকিনি, মানে প্রথম থাকলাম, আমার তো ভালোই লাগছে। আমার মনে হচ্ছে যে এখন থেকে মাঝে মাঝে আমি এখানে থাকবো।
তার মানে যখনই আপনাকে বাসা থেকে বিয়ের জন্য প্রেশার দিবে আপনি অফিসে এসে পালাবেন, রাইট?
তা ঠিক না, মানে অফিসে বিয়ের জন্য প্রেশার না, মানে অনেক কিছু আমার ভালো লাগে না, সেই জন্য আমি চাই না যে অন্যের উপর চাপিয়ে দিই, বললাম না একটু আগে। আর এখানে থাকতে আমার খারাপ লাগছে না, কেমন যেন অন্য অন্য লাগছে। বারান্দা আছে ওখানে, এখানে আছে, সব কিছু একটা বাসা বাসা একটা ভাব আছে, এই ঘটনা।
আপনার সব কিছুতেই না একটু বেশি খামখেয়ালি।
আচ্ছা ঠিক আছে, বুঝেছি। এবার আসেন, খাবারটা শুরু করেন।
ও এই রনি, প্লেট দিলি না? ওকে ওকে।
আসেন।